Hello friends, welcome to my channel Defence Practice Class. তো Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি হিস্ট্রির মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলিমস এবং মেন এক্সামের জন্য, পিএসসি ক্লার্কের জন্য, আবগারি পুলিশ, জেল পুলিশ বা বিভিন্ন যে সকল কম্পিটিশান এক্সামগুলি আছে সেগুলির জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে লাস্টে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। তো এখানে ফার্স্ট প্রশ্নটি দেখো, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন? তো ফ্রেন্ডস, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উপগুপ্ত। তো তোমাদেরকে বলে দিচ্ছি, গৌতম বুদ্ধের শিষ্য উপগুপ্তের কাছে সম্রাট অশোক প্রভাবিত হয়েছিল এবং তারপর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। তো অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে উপগুপ্ত। নেক্সট প্রশ্ন দেখো, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, হর্ষবর্ধনের জীবনী হর্ষচরিত কার লেখা? তো তোমরা যদি সঠিক অ্যান্সারগুলি জানো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারো। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বাণভট্টের লেখা। তো হর্ষবর্ধনের জীবনী হচ্ছে হর্ষচরিত এবং এই হর্ষচরিত গ্রন্থটি হচ্ছে বাণভট্টের লেখা। তো অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, কলহনের লেখা রাজতরঙ্গিনী বইয়ের সেকালে কোন রাজ্য সম্বন্ধে জানা যায়? তো কলহনের লেখা হচ্ছে রাজতরঙ্গিনী, এই বইয়ে কোন রাজ্য সম্বন্ধে জানা যায়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কাশ্মীর। তো কাশ্মীর রাজ্য সম্বন্ধে জানা যায়। তো তোমাদেরকে বলে দিচ্ছি, রাজতরঙ্গিনীর রচয়িতা হচ্ছে কলহন, কাশ্মীরের ইতিহাস সম্বন্ধিত উল্লেখ আছে। তো অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? তো ফ্রেন্ডস, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উদয়ন বা উদয়ভদ্র। তো উদয়ন বা উদয়ভদ্র গঙ্গা ও সোন নদীর তীরে পাটলিপুত্র নগরী স্থাপন করেছিলেন। তো অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, অশোক কার মৃত্যুর পর মগধের সিংহাসনে বসেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, অশোক কার মৃত্যুর পর মগধের সিংহাসনে বসেন?
তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, বিন্দুসার। তো অশোক তার পিতা বিন্দুসারের মৃত্যুর পর সিংহাসনে বসেন। তাহলে অশোকের পিতার নাম হচ্ছে বিন্দুসার এবং বিন্দুসারের মৃত্যুর পর তার পুত্র অশোক সিংহাসনে বসেন। তো বিন্দুসারকে পুরাণে কি বলা হয়? অমৃতাঘাত, বরিশার বা ভদ্রাসন নামে পরিচিত হচ্ছে বিন্দুসার। এবং বিন্দুসার জৈন ধর্মের অনুগামী ছিলেন এবং বিন্দুসার এই ভারতের দশ মহাজনপদ শাসন করেছিল। তো তোমরা এই পয়েন্টগুলো তার সাথে সাথে জেনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সম্রাট অশোক। তো ফ্রেন্ডস, সম্রাট অশোক মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ নির্মাণ করেছিল। নেক্সট প্রশ্ন দেখো, নাসিক প্রশস্তি কার কীর্তি খোদিত আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নাসিক প্রশস্তিতে কার কীর্তিতে খোদিত আছে? তো তোমরা যদি সঠিক অ্যান্সারটি জানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গৌতমীপুত্র সাতকর্ণী। গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তিত্ব খোদিত আছে নাসিক প্রশস্তিতে। তো এটা তোমরা মনে রাখো। এবং গৌতমীপুত্র সাতকর্ণী হচ্ছে সাতবাহন বংশের শ্রেষ্ঠ নৃপতি। তোমরাও এই পয়েন্টগুলো তার সাথে সাথে জেনে রাখো। নেক্সট প্রশ্নটি হচ্ছে ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি কার কৃতিত্ব খোদিত আছে? আগের প্রশ্নটি ছিল নাসিক প্রশস্তি কার কৃতিত্ব খোদিত আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে এলাহাবাদ প্রশস্তিতে কার কীর্তি খোদিত আছে? তো এই প্রশ্নটির যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, সমুদ্রগুপ্তের। তো সমুদ্রগুপ্তের কৃতিত্ব খোদিত আছে এলাহাবাদ প্রশস্তিতে। ওকে, এবং তোমরা তার সাথে সাথে জেনে রাখো এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হচ্ছে হরিসেন। ঠিক আছে, এলাহাবাদ প্রশস্তিদের রচয়িতা হচ্ছে হরিসেন। এবং তোমরা যদি না জানো তাও জেনে রাখো যে হরিসেন হচ্ছে সমুদ্রগুপ্তের সভাকবি ছিল। ঠিক আছে, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হচ্ছে হরিসেন এবং এই হরিসেনই ছিল সমুদ্রগুপ্তের সভাকবি। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে অর্থশাস্ত্র কার রচনা? তো তোমরা যদি সঠিক অ্যান্সারটি জানো অবশ্যই কমেন্ট করে জানতে জানাতে পারো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে কৌটিল্যর রচনা হচ্ছে অর্থশাস্ত্র। তো অপশন এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কৌটিল্য। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে অভিজ্ঞানম শকুন্তলম কার রচনা? নেক্সট প্রশ্ন হচ্ছে অভিজ্ঞানম শকুন্তলম কার রচনা? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কালিদাসের রচনা হচ্ছে অভিজ্ঞানম শকুন্তলম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বৃহৎ কথা মঞ্জুরি কার লেখা? বৃহৎ কথা মঞ্জুরি কার লেখা?
তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কাসমেন্দ্রের লেখা। কাসমেন্দ্রের লেখা হচ্ছে বৃহৎ কথা মঞ্জুরি। নেক্সট প্রশ্ন দেখো, মহাভাষ্য কার রচনা? খুবই ইম্পর্ট্যান্ট, মহাভাষ্য কার রচনা? তো তোমরা যদি সঠিক অ্যান্সারগুলি জানো তার সাথে সাথে কমেন্ট করে জানাতে পারো এবং আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দিচ্ছি। পতঞ্জলি রাইট অ্যান্সার হয়ে যাবে। মহাভাষ্য হচ্ছে পতঞ্জলির রচনা। নেক্সট প্রশ্ন, ইন্ডিকা কার রচনা? তো তোমরা যদি সঠিক অ্যান্সারটি জানো অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এই প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য, ইন্ডিকা কার রচনা? আশা করি সবাই প্রশ্নটি অ্যান্সার দিতে পারবে। তো এগুলোই ছিল আজকের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। তো তোমাদের যদি এই প্রশ্নগুলো ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করো। ওকে, তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.